হুজুর কোনে যাবেন? হ্যাঁ কন? হ্যাঁ, তালতলা। তালতলা কে? আপনার নাম কি? তোমার নাম কি কও?
আবিদ।
আবিদ। আর তোমার নাম?
বাইজিদ।
বাইজিদ। তোমার নাম কি নাম? মুশফিক। মাশাল্লাহ। তোমার নাম?
মাহিম।
মাহিম। পিছনে তোমার নাম?
মহসিন।
মহসিন। আর তোমার নাম? কোন ক্লাসে পড়ো? মক্তবে পড়তেছ। ও ও, তোমার হাসিটা কিন্তু সেই সুন্দর, ঠিক আছে? এরকম ভাবে কি সবসময় হাসো তুমি? হাসো না? আমাকে দেখে হাসতেছো নাকি? হ্যাঁ। এ উস্তাদ, আপনি ক্লাস বাদ দিয়ে সাইকেল চালান কেন? হ্যাঁ, আচ্ছা, এই যে লুঙ্গি পরা যে, তার মানে পকি কাটছেন কবে? হাই হাই রে, সর্বনাশ করে ফেলাইছেন। আর তার জীবনে বড় হবেন না। যে পক্কি কাটে কিন্তু আর জীবনে বড় হয় না, তা জানো? বিশ্বাস হয় না? ও, তালতলা না গেলে হয় না? তালতলা যা কি সদাই খেবা না কি খেবা? ও, জাগির বাড়ি যাবার ভাত নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে, যাও।